16,000 বলা আছে।
আচ্ছা।
আর যদি আমি ইয়াদের কাড়ার সঙ্গে লেগে আমার কাড়া ঘাউন হয়ে গেল, উহাকে ছাড়তে যদি না দিই, আরো দু লোকের নাম দেই, তাহলে গাড়ি ভাড়া বাবদ দিব।
যত এটা কোন কাড়াটাই আপনি দিবেন?
দিতে আসি। এটা 1 নম্বর।
চন্দ্রা আসরের প্রাইসটা কত ছিল?
10,000।
তাহলে ওখানে প্রাইজ জয়ী হয়েছে।
হ্যাঁ।
বর্তমানে এখন তাহলে আবার জোড়া করার জন্য এটা এসেছে।
হ্যাঁ।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি Gouranga Kumar আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি আর কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এনাদের কমিটি বসেছে এবং এনারা এসেছে কোথা থেকে সেই সম্পর্কে সরাসরি এনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম রাজীব মাহাতো, গ্রাম পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকের এই যে যেটা সমাগমটা, তো এইটা আজকে কিসের নিয়ে হবে আপডেটটা?
সমাগম একটা সেই কাড়ার আপডেট ছাড়া ছিল তো।
আচ্ছা।
তো ওইটার আধার কার্ড দিতে এসেছে।
আচ্ছা, আধার কার্ড দিতে এসেছে।
হ্যাঁ।
তো যাই হোক, আপনার আসলে দিনটা কতদিন হচ্ছে খেলার দিনটা?
22শে আশ্বিন।
22 আছে। এখানে মোট কোটি কাড়ার খেলা?
প্রায় 10টি।
10টি। তার মধ্যে প্রাইজ গুলো খেয়াল আছে?
প্রাইজগুলো খেয়াল আছে।
একটু বলে বলে দেন।
1 নম্বর কাড়া আছে 22,100।
আচ্ছা।
2 নম্বর কাড়া আছে তোমার 21,000। 3 নম্বর কাড়া আছে 11,000। 4 নম্বর কাড়া আছে 10,100। 5 নম্বর কাড়া আছে 10,000। 6 নম্বর কাড়া আছে 5,000। 7 নম্বর কাড়ায় 5,000। 8 নম্বর কাড়ায় তোমার 3,000। 9 নম্বর কাড়ায় 3,000। 10 নম্বর কাড়ায় 2,000।
যাই হোক, 10 নম্বরটি তো মনে হয় আগে জোড়া হয়ে আছে।
ওটি আগে জোড়া হয়ে গেছে।
ওটা কোন মালিককে দিয়েছিল?
ওটা চিঠিটির বটে।
চিঠির। তাহলে 1 নম্বর আর 5 নম্বর কত ছিল? ওইটাই বলেছিলে আনলিমিটেড জন্য কি বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে হালটাই।
আচ্ছা, আপনার ঘরের হালটা।
হুম।
তো যাই হোক, ওটা কি রকম হবে? ডবল চান্স হবে নয় আনলিমিটেডই থাকবে?
ওটা আনলিমিটেড থাকবে।
হ্যাঁ, তো এখনো পর্যন্ত তাহলে কোনো মালিক দাদা রসিক দাদা কেউ পৌঁছে নাই?
আনলিমিটেড থাকবে। কেউ নাই পৌঁছে, এই দাদারাই পৌঁছেছে।
এই দাদারা প্রথম হইল।
হ্যাঁ। আরেকটা আধার কার্ড দিয়ে 2 নম্বর ইয়ার এই রুগড়ির।
রুগড়ি।
হ্যাঁ।
রুগড়ির কোন মালিক দিয়েছে?
ওই সজ্জু মাহাতো।
সরজু মাহাতো।
হুম।
যাই হোক, তাহলে ওটা আর অন্য বাকি কোনো কাড়া এসেছে?
বাকিগুলো সব খিলেই আছে এখন।
একটাও নাই?
না।
তাহলে এখন আপনি বর্তমানে মালিক দাদাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দেখো, নাম দিলে এখন ভালো হয়। তো দেখো, কারো গোহাল তো আর আমি খুলতে যেতে পারবো না দাদা, উহার ইচ্ছা হবে তবে তো নাম দিবে।
আসলে তো কোনো অফার বলতে কোনো নাই?
না, অফার বলতে কোনো নাই।
আর জেলা কমিটি বন্ধও করেছে।
ওটা বন্ধ করেছে।
তো যাই হোক, আপনার যেটা ওই রসিদ কাটার ব্যাপারটা ওটা করেছেন?
ওটা সব করেছি।
মাঠের নিয়ম কানুন কি রকম আছে?
মাঠে ওই তিনজন করে সামাবে, দুজন রসিক একজন মালিক।
আচ্ছা।
না, বলতে ভুল হলে আমার 1 নম্বর করে দুটা রূপার চেনও আছে, দুটা রসিককে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। ওটা
22,100 আর দুটা রূপার চেন আছে, দুটা রসিককে দিতে হবে ওটা।
যাই হোক, কারার সঙ্গে তিনজন, তারপরে
তারপরে তিনজনে থাকবে কি বাসের বেলা সকল থাকবে ওগুলা।
বাঁশের বেড়া আর মাথা জোড়া জুড়ির ব্যাপারে ওগুলা কি বলা আছে?
দেখো মাথা না জুড়লে আমার এই ঘরের লাই হাফ টাকা বলা আছে দেওয়া হবে, আর ওই যেগুলো বড় কাড়া সেগুলাই মাথা না জুড়লে প্রাইজ নেই।
এটা বিশেষ করে কোন কোন কাড়াই বলা ছিল একটু উল্লেখ করে দিলে ভালো হতো।
উল্লেখ মানে ধরো না তোমার ওই আমার ঘরের লা মানে 1 নম্বর আর 5 নম্বর, বাকি সকলেই 8 নম্বর তক ধরো
আপনার দুটি, হ্যাঁ, ওইগুলাই মাথা না জুড়লে প্রায়।
প্রাইজ নাই।
ঠিক আছে, তাহলে যাই হোক, এই দাদার কাছ থেকে তুলে ধরছি দু এক কথা। দাদা নমস্কার।
নমস্কার,
বলছি এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আমি এখন উপস্থিত এই ঠাকুরসীমা রাজীবদার ঘরে।
যাই হোক, কোন জায়গা থেকে এসেছেন এবং আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি এসেছি অযোধ্যাটির তরফ থেকে। আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম মাঝারিটি, পোস্ট বাড়ি, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনারা তাহলে আধার কার্ড দিতে এসেছেন?
হ্যাঁ, আধার কার্ড দিতে এসেছি, প্লাস রাজীব দা বলছে একেবারে কনফার্ম করে দেবো।
ও, তাহলে আপনারা এসেছেন, এখন আধার কার্ড আপাতত দিয়েছেন।
হ্যাঁ দিয়েছি।
তাহলে যাই হোক, এইখানে যদি আপনাদেরকে চান্স দেওয়া হয় কত নম্বরে আপনার নামটা দিচ্ছেন?
1 নম্বরে।
1 নম্বরে।
হ্যাঁ,
তো এটা অযোধ্যাটির কোন কাড়াটাই দিবে?
অযোধ্যাটি যেটা লালমোহন মাহাতো, উনি সামনে আছে, ওর মুখের থেকেই শুনো।
আচ্ছা দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম লালমোহন মাহাতো, গ্রাম অযোধ্যাডি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আজকে তাহলে আধার কার্ড দিতে আসা হয়েছে, তো এটা কোন কাড়াটাই আপনি দিবেন?
হ্যাঁ, আধার কার্ড দিতে আসি। এটা 1 নম্বর।
আর আপনার কোন কাড়াটা? আপনার সেদিন যেটা একটা জয়ী হয়েছে সেইটা,
আমার যেটা 1 নম্বর মানে বড়টা যেটা মেলাটা আছে
মানে সেদিন যেটা চান্দড়া জয়ী হয়েছে সেইটা,
না, ওটা নেবার জোড়াটা।
ওইটাকে নিয়ে গেছিলেন না সেদিন?
হ্যাঁ, আমার তো সেই জোড়া বটে, তো জোড়া ছাড়া যাবে না, জোড়ায় লিখতে হয়।
শুনেছিল। তাহলে চান্দড়া আসরের প্রাইসটা কত ছিল?
10,000।
তাহলে ওখানে প্রাইজ জয়ী হয়েছেন।
হ্যাঁ
বর্তমানে এখন তাহলে আবার জোড়া করার জন্য এটা এসেছেন।
হ্যাঁ, জোড়া করার জন্য এসেছি।
যাই হোক, এইখানে ওইখানে তো আপনার কাড়ায় প্রাইজ নিল, এইখানে যদি জোড়া দেওয়া হয় তো কিরকম ভরসা আছে?
ভরসা মানে দেখো, মানে খেলা দেখাবো, ওটা মানে ভরসা আছে আর কি, যে খেলা মানে দেখাবে কি। এবারে আজ জিততে তো আর বলতে পারা যাবে কি নাই কে হারবে কে জিতবে।
যে হারবে কেজি তো বলতে পারবেন। তাহলে যাই হোক, চান্দড়া আসরে টাকা অবশ্যই পেয়ে গেছেন।
এবারে পশু জিনিস। হ্যাঁ, টাকা পাইছি।
যাই হোক, আমাদের দর্শকরা তাহলে এরপর আশা কি রাখবে যদি এই আসরে যেমন তাদের জোড়াটা দেয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর পরবর্তী ওই খেলাটির খেলা কতদিনে দেখবে?
ওটার মোটামুটি অগ্রহায়ণ মাস।
অগ্রহায়ণ।
হ্যাঁ।
যাই হোক, এই দাদারা তো আসেনি আজকে, আধার কার্ড নিয়েছে।
আধার কার্ড দিয়ালে এরা তো লোক পৌঁছেছে ওইটাই ধরো।
আচ্ছা, যাই হোক, এখন বর্তমানে এনাদের কি তাহলে আজকে জোড়া কনফার্ম হচ্ছে না?
হ্যাঁ দেখো জোড়া কনফার্ম মানে ওটা তো আমার বলাই ছিল যে আনলিমিটেড দেওয়া আছে, যে যেমন আসবে তে তেমন পাবে।
হুম, ঠিক।
ইয়ার পরেও কেউ যদি নাম দেয় ওয়ারও নাম আমি নিব, বুঝলেন।
হুম, পরবর্তী মানে যতগুলো চান্স পাবে তারা কিরকম প্রাইজ পাবে তখন?
প্রাইস বাকি 16,000 বলা আছে।
আচ্ছা,
আর যদি আমি ইয়াদের কাড়ার সঙ্গে লেগে আমার কাড়া ঘাউল হয়ে গেল, ওয়ারকে ছাড়তে যদি না দিই, আরো দু লোকের নাম দেই, তাহলে গাড়ি ভাড়া বাবদ দিব।
হুম, যতটুকু পারবেন।
হ্যাঁ, আর যদি ইয়ারাই প্রথমে ভাগায় নিয়ে চলে গেল তাহলে তো আমি আর পয়সা দিতে পারবো না। দেখো আর প্রায়টাই চলে যাবো, তাহলে কোথায় পাই।
প্রাইজ যেতে গেলে তার মানে কোনো করার নেই।
হ্যাঁ হুম,
আর ইনাদের কাড়া যদি প্রথম চান্সে মাথা না জুড়লে তাহলে পরবর্তী যে 2 নম্বরে থাকবে, ধরুন সিরিয়ালে যদি জোড়া হয়ে যায় তখন
ওই 22,100 টাই পাবে,
ও তাহলে ওই রূপার চেন দুটো বাদ দিয়ে 22,000।
ও খালি পয়সার পাবে কম। ওরা দেখো লড়াই বলে তোর গণ্য হবে না, ইয়ার কারণে মাথা নিয়ে দিলে ওটা কি করে পয়সাটা আমি কমাবো?
তাহলে যে হোক আজকে ইনাদের কাড়ার জোড়া কনফার্ম
এটা কনফার্ম।
কি?
হুম,
তাহলে দিনটা কতদিন হচ্ছে আরেকবার বলে দেন।
22শে আশ্বিন।
22 আশ্বিন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন। এখানে তো বীর কাড়া জোড়া হয়ে গেল।
দেখো এতদিন আমি মেলা করলি, বরাবাজার থানার সবাই নাম করে, তো এতদিনে আমার আসল বরাবাজার থানার লোক নাই পৌঁছেছিল, আজকে এরাই প্রথম এসেছে।
হুম, আচ্ছা, যাই হোক, এটা একটা গর্বের কথা, আনন্দ লাগলো।
তো গর্ব মানে ওইটা আমার বহুত আনন্দ লাগলো যে ও বহুত দূরে দূরে কাড়া লাগাচ্ছে, কিন্তু বরাবাজার থানার কাড়া নাই হয়েছিল আমার আসর একটা, এই প্রথম এরাই এলো,
হ্যাঁ, যাই হোক, এটা তারা প্রথম এলো আর এই সেই হিসাবে মানে জোড়াটাও দিয়ে দিলেন।
জোড়াটাও দিয়ে দিলি আর একটা।
দাদা অবশ্যই জোড়া পায়ে খুশি আছেন না?
খুব খুশি, ভালো লাগলো রাজীব দাকে।
হ্যাঁ
আস্তে আস্তে জোড়া দিয়ে দিল, অনেক জায়গায় আধার দিয়েছিলি, ওয়েটিং এ ছিলি, সঙ্গে সঙ্গে হয়ে গেল এই আন্ধার আন্ধার, বুঝলে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এটা একটা বহুত ব্যাপার কি।
হ্যাঁ, কাড়ায় মাথা দিলে খেলা দেখাও, বুঝলে।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
দর্শকদেরকে বলবো যে সেদিন তো জোড়াটার লড়াইটা দেখিয়েছে, সেরকম মনে করে যেমন সেদিনকে আসে সকাল সকাল ওই 22শে আসেন,
হুম, যাই হোক, এখানে আজকে যেমন বন্ধুত্বপূর্ণ ভাবে হলো, এই জিনিসটা থাকবে কেন?
হ্যাঁ ওরকম থাকে যাবে। রাজীবদার সঙ্গে আজকের সম্পর্ক নাই অনেকদিন, তোমার সঙ্গে যেমন আছে সেরকম রাজীবদার সঙ্গেও আছে।
ঠিক ঠিক,
এই তো সেদিনকে চাঁদড়ায় লাগালি, কেউ তো বলতে পারবে না যে ওরা খারাপ দুটা কথা বলে চলে গেল।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কোনো নাই, কাড়া হাজিত হবে, মানুষ থাকবে কি? আজ কাড়া আছে কাল নাই থাকতে পারে, বলে কিনি।
যাই হোক, তাহলে আমাদের দর্শকরা যারা আসবে, 1 নম্বর কালার আপাতত জোড়া হয়ে গেছে, মানে আশা করছি লড়াই দেখে নিয়ে ঘর যাবে কি।
হ্যাঁ, মনে মনে তো ওইটাই আছে যে মানে যেটা বোঝা যাচ্ছে কাড়াটাকে দেখি যে হ্যাঁ লড়াই দেখাবে।
হ্যাঁ
এবারে হারজিত কার কি হোক ওটা তো কেউ বলতে পারবে না দাদা। হ্যাঁ,
ঠিক।
তো নমস্কার, যাই হোক, এই রাজীব দাস সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন যে ইনার ঠাকুরসীমা আসরে 22শে আশ্বিন যে কাড়ার লড়াইটি রয়েছে, আজকে তাতে 1 নম্বর কাড়ার জোড়ার কনফার্ম হয়ে গেল। এই দাদাই আবারও জোড়া নেবে। যদি কোনো ব্যক্তি, কোনো রসিক দাদা, কোনো মালিক দাদা এনার কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থম্বনেলের নম্বর অবশ্যই দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো যাক, আজকে ছিল এই আপডেট। বরাবাজার থানার বীর কাড়ার মালিক সদ্যই একদিন আগেই চাঁদড়ায় প্রাইজ তুলেছে, আর আজকে এসে নিয়ে আবার জোড়া করলেন রাজীব মাহাতোর আসরে। যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।